ঝার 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 রহমা ঝরে সুবহে সাদে কের ভরে ঝর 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 রহমা ঝরে সুবহে সাদে কের ভরে বলছে ওড়ে কবুতর এ লোক তার পয়গম্বর মা আমিনার ঘরে জোরে বলেন আবার বলে আরে বলছে ওড়ে কবুতর এলো এ লো খোদার পাইগম্বার মা আমি ঘরে ঝর ঝর ছ র ঝরে সোদে হা সাধে কে বলছে মোড়ে কবুতর এ লো খোদার পাই মা আমি ঘরে আরে চেহারাতে নোরের ছেলেকে মারা চেহারাতে নোরের ঝেলে কে মারে হাসেলে জানো মুক্তা ঝরে জরে বলেন নবী হাসতেন তো মুসকাম বা সুবহানাল্লাহ খুশবু বাহির হইতো আরে চেহারাতে নোরের ঝেলে কে মারে

বলছে মোড়ে কবত এ লোকদার پیغمبر মা আমি আমিনার ঘরে তিন ঘন্টার বক্তব্য গজল হলো এ গালা তিন ঘন্টার বক্তব্যর গজল হলোই গালা মানে এক এককা ঘটনা মোতাবেক এক একটা ছন্দ পেশ করা হয় তাই কবি বলছে সনের আরে করবে না কেউ আর মরতে পূজা সুবহানাল্লাহ আবার বলেন আরে করবে না কেউ মূর্তি পৌঁছা ছে বান্দাদের রাজা সুবহানাল্লাহ নবী এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের আগমনে কাবা শরীফের ভিতরে সুবহানাল্লাহ একটা নয় দুইটা নয় ৩৬০ খানা আপনার বুত ছিল এবার নবীর আগমনের খবর যেমন বাবা পেয়েছে কাবা শরীফের মধ্যে যত গোলা বুত ছিল সব থরে থরে মুখের ভরে আছাড় পাছাড় খেতে লাগলো সব উল্টা পাল্টা হয়ে কার হাত একদিকে ট্যাং একদিকে আরে করবে না কেউ কার মরতে বোঝা এসে গেছে বাংলাদের রাজা বলছে কালো কাবা মার হাবা বার বলছে কালো কাবা বার হাবা বার হাবা চার পরস পেয়ে আমার বেড়ে গেল সভা ঝর ঝর ঝা র মাঝরে সুবে সাধেকের ভরা আর বলছে ওড়ে গম্বার মা আমিনা রে ঘরে আর মা আমিনা রয় রোয় ছোট্ট কটে রে হোরে হোরে রায়ে সে করে মা আমিন छोट कोटे भोरे पड़े महाजेरा तीते जे, ती जे पहाारा एसे महाजेरा तीते जे, ती जे पहाारा महावा जार के संगे नहीं झरझर झर रमा झरे शुभे सा বলছে বোড়ে কবহ লোক তার গাম্বার মা আমি নারী ঘরে